এরকম আমি এদিকে পুরো সব করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন মটর দিয়ে দেবো। মটর এগুলো মা সেদ্ধ করে রেখেছিল, আমি কিছু করিনি, ওরাই সব মা সেদ্ধ করে রেখেছে, আর বাকিগুলো ছোট বোন কেটেছে, আর আমি খালি এই গুঁড়োগুলো করেছি। দেখো আমি এই গুঁড়োগুলো করেছি। তো দেখতে পাচ্ছ মটর দিয়েছি, এবারে ছোলা দিয়ে দেবো।
স্টপ করে দেবো।
পুরো টাটকা টাটকা ছোলা।
ছালা ছালা।
রাজুদার 3টে পরোটা, একটা ডিম সেদ্ধ, আনলিমিটেড তরকারি। আমি রাজুদা হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ, তোমাকে আরেকটু ছোলা দেবো। অনেকদিন পর ভাবছি আমরা আলু কাবলি করবো, তো চলো আলু কাবলির আয়োজন হয়ে গেছে। তো কি কি আমরা দিয়ে মানে আলু কাবলিতে দেবো তো দেখতে পাচ্ছ। এদিকে আমার সেজা বোন চলে এসছে, নিয়ে আলু নিয়ে চলে এসছে। তো দেখাচ্ছি, দেখো আমরা এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, আর তোমাদেরকে পুরো দেখাচ্ছি আমাদের রেডিটা। তারপর আমরা কাটাকুটি শুরু করবো।
একটা গামলা লিয়ে আয়।
দেখতে পাচ্ছ শসা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, এদিকে মটর সেদ্ধ, ছোলা মানে ভেজানো আছে, এদিকে টক দেখছো তেঁতুল, আহ সেই টকটা, আর এদিকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এদিকে দেখতে পাচ্ছ আলু সেদ্ধ।
ওরে বাবা, কে আসছে রে?
আর কে এসছে দেখতে পাচ্ছ, আমার দিদি আর আমার বোনজি চলে এসছে।
শুকনি দুখনিরা আসছে, শুকনি দুখনি রে।
কি মিষ্টি লাগছে রে তোকে, ওরে সাটা। দিদি চলে এসছে, আমার দুষ্টু চলে এসছে। আর আমার দুষ্টুকে দেখো আজকে লাল পরি লাগছে, একটু তাকাও তাকাও তাকাও, ওরে বাবা। আর এদিকে দেখো আমার মা শুয়ে আছে, আর এই দেখো আমার দিদি কত স্টাইল দিয়ে চলে এসছে। তো চলো আজকে আমাদের পার্টি হবে তাই না? আর এদিকে সুন্দরী বসে আছে, পার্টি হোক শুরু করে দিই। তোমরা কেমন কি আমার ভয়েস পাচ্ছ না পাচ্ছ, আর আমাকে দেখো কেমন পেতনি পেতনি লাগছে।
আমার হাতে একটু
বলছো সোনা
টাক জল একটু দেবে আমাকে?
কি
টাক জল একটু দেবে?
তুমি টক জল খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি আমার সোনাকে একটু টক জল দিই। কত গাঢ় করে বোন মেখেছে, আহ কি গাঢ় রে ভাই, এটা তেঁতুল না অন্য কিছু? এই একটুখানি তেঁতুল দিয়ে দিলাম, এবার একটু জল মিশিয়ে বঞ্জিকে দেবো।
ভাইয়ের বউ দেখেছি,
হ্যাঁ সোনা টক জল
ভালো তো দেখতে।
মেয়েটা দেখতে সুন্দর।
বিয়ে হয়ে গেল,
মেয়ে বিয়ে বড় হয়ে গেছে,
খেয়ে দেখ, একটু খেয়ে দেখ
মানে বিয়ে করানো হয়ে গেছে।
কই নে দেখি
50,000 টাকা পেয়েছে, ওর বাপ মা দিয়েছে 50,000 টাকা।
30,000 টাকা মেয়ের হাতের, গলার আর কানের।
কেমন কেমন টক সেই।
30,000 টাকা, 50,000 টাকা।
তো বললো তো 50,000।
হ্যাঁ,
আমি গামলা নিয়ে নিয়েছি, এদিকে বটি নিয়ে নিয়েছি।
যাইতে দেয়নি তো ওরাকে কোনো বইনকে, একাই বিয়ে হয়েছে জমলে।
আমি ছুরিতে আলু কাটতে পারি না, তো সেই কারণে বটিতে কাটবো। চলো কাটি।
কইছে মেয়ে তিনটে কইছে ও না লিখে বাড়তে থিয়ে আছে।
শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি যখন কথা বলবো না,
বেটির নাম্বার আছে না মানে তোর কাছে?
হ্যাঁ,
গরম আলু
আছে।
আজকে ফোন করেছে।
এখন ছুরি দে, ছুরি দে, এইভাবে কাটবো না। বটিতে কাটতে পারছি না, তাই জন্য আমি দেখে নিচ্ছি ছুরি নিয়ে নিয়েছি, ছুরিতে কাটা শুরু করবো। দেখছো ছুরিতেই বেটার হচ্ছে কাটা।
একবার বুটি একবার ছুরি।
আর আমার বোনজি বলছে যে একবার বটি একবার ছুরি, ও তোতলা মানুষ, তোর কথা কেউ মাইন্ড নেবে না। তো দেখতে পাচ্ছ আলুগুলো কি সুন্দর কেটে নিলাম। তো চলো পুরোগুলো কেটে নিই, তারপর কথা বলছি।
আলু সিদ্ধ হয়েছে।
তুমি
দাঁড়াও, তো গাইস দেখতে পাচ্ছ আমি এদিকে আলু কেটে নিয়েছি, আমাকে না দেখালেও চলবে। তো দেখতে পাচ্ছ আলু কেটে নিয়েছি।
কি রোগ
তো এক এক করে আমি জিনিস দিয়ে দেবো। তো প্রথমে আমি কি দেবো বুঝতে পারছি না, তো চলো প্রথমে আমি কি দেবো,
ব্লাড টেস্ট ফেস্ট সব ওখানে হবে, যেতে হবে।
শসা,
শসা দিই না, বোন বলে দিচ্ছে শসা দিচ্ছে। তো চলো আমি শসা দিয়ে দিই ঝটপট করে।
একবার যাই নেই
তোমার জামাই তো যাচ্ছে কালকে, তোমার জামাই ব্লাড টেস্ট আছে।
তো শসার পরে লাস্টে ধনে পাতাটা দেবো, তারপর টমেটো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ
টমেটো, পেঁয়াজ,
এবার যে নুন দিবি না, হ্যাঁ লাস্টে নুন দিতে, নুন
অনেকটা আলু কাবলি হয়ে যাবে। তো পেঁয়াজ দেবো, তারপর লাস্টে ধনে
নুন দিবি না তোর জামা বাবু
যদি আসে দিবি,
পাতা আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
লঙ্কা দেবো দিদি?
তো দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে দিচ্ছি।
পিষে দে লঙ্কাগুলো, নুন দিয়ে আর গ্লাসের পেছন দিয়ে পেস না, হাত দিয়ে না পেস।
থাক, তাহলে তো ঝালটা
তো এখন ধনে পাতা দিয়ে দেবো।
ওটা ঝাল দেওয়ার মানে কি?
তো দেখতেই পাচ্ছ একদম দিয়ে দিয়েছি, সবুজ সবুজ পুরো হাড়ি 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 লালি পিড়ি ঝিড়ি, এরকম আমি এদিকে পুরো সব করে নিয়েছি।
ও
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন মটর দিয়ে দেবো। মটর এগুলো মা সেদ্ধ করে রেখেছিল, আমি কিছু করিনি, ওরাই সব মা সেদ্ধ করে রেখেছে, আর বাকিগুলো ছোট বোন কেটেছে, আর আমি খালি এই গুঁড়োগুলো করেছি। দেখো আমি এই গুঁড়োগুলো করেছি। তো দেখতে পাচ্ছ মটর দিয়েছি, এবারে ছোলা দিয়ে দেবো।
স্টপ করে দেবো, না খাবে
পুরো টাটকা টাটকা ছোলা।
ছালা ছালা।
রাজুদার 3টে পরোটা, একটা ডিম সেদ্ধ, আনলিমিটেড তরকারি। আমি রাজুদা হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ, তোমাকে আরেকটু ছোলা দেবো, দেবো কি
স্টপ করে দিচ্ছি।
কর।
কথা বলবো না, কথা বলে না, ও বলে না, বলবি বলবি না।
তো চলো এখন আমি এই গুঁড়োগুলো দিয়ে দেবো, পরে নুনটা দেবো, নুন আর টকটা।
ঠিক বলেছে, তুই যা 3 বার নুনটা নিয়ে আয় চুটকুনি।
আর গুঁড়ো কিসের?
প্রথমে দেখো এগুলো মা ধনে গুঁড়ো দেবো, এটা হলো ধনে গুঁড়ো,
গোটা ধনে আছে মা?
না দিবি এগুলো নিয়ে যা।
তোমার হাতাতে পড়ছে।
ও হাতেতে পড়ুক।
না, বড় গাছ বসানো তো আমরা ছোলা গাছ বসাচ্ছি।
তারপর দেবো জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্সটা আমি পরে দেবো। তো
হ্যাঁ
ছোলা শাকগুলো তুলবো, ভালো করে ডাল দিয়ে রান্না করে দিয়ে পাঠাবে।
কাঁচা লঙ্কা দিয়েছি, দেখতেই পাচ্ছ,
ঠিক আছে, হোক।
এটা হলো চিলি ফ্লেক্স।
কত কতক্ষণ লাগাচ্ছি?
একটা বড় গামলা আমার ফেটে গেছে।
তো জানি না কতটা লাগবে,
বাটি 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 নিয়ে সব।
ছোলা খাচ্ছ?
ঝালটা সবটা দিয়ে দেবে দিবি,
ঝালটা সব দিয়ে দিতে বললো, আমি ঝালটা দিয়ে দিলাম।
আমার জন্য একটু রাখবি। না না সব দিবে।
সব মশলা দিয়ে টেস্ট হবে।
বেশি ধনে গুঁড়োটা জিরে গুঁড়োটাই হবে, লাগলে পরে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এদিকে মশলা দিয়ে দিলাম, আমি টক দেবো, টকটা একটু। তো দেখতেই পাচ্ছ গাইস এইটা এখন টক জলটা একদম
টকটা একটু খেয়ে দেখ, তেতো তেতো লাগছে। টকটা একটু খেয়ে দেখ।
কেন খাবো আমি, বেশি দেবো না তো। তো প্রথমে আমি অল্প করে টক জল দিলাম, দিয়ে এখন মেখে নেবো।
নুন দিবি, দাঁড়া।
নুনটা অল্প, দিদি বললো নুনটা নুন ছাড়া মাখতে।
এতগুলো আলু না, নুন ছাড়া আগে মাখিয়ে দে, তারপরে জামা
হাতে খাবি,
স্টপ কর,
তুলে নিবি, তারপরে কেন
চামচ নে।
গামলা ফাঁকা করে দিয়েছে। এই যে একজন নাচছে, এটা বোনের, আর মা খাবে না বলছে।
দে দুটো মুড়ি মা, মুড়ি কেউ নিবি?
আর দেখো দিদি এদিকে খাচ্ছে, এদিকে আমার বোনজি খাচ্ছে। মামাম কেমন কেমন মুখে বলো, ভালো।
ভালো।
আর এই দেখো আমি বাটি নিয়ে নিয়েছি, তো আমাকে দেখাবো এইভাবে, আমি ব্যাক ক্যামেরা করে নিয়েছি।
চার দেবে।
বলতে গাইস খুবই ঝাল হয়েছে, খুবই ঝাল হয়েছে।
না
কেন তোর তো সব শেষ?
সেই
আজকে যা ছিল সব সেই স্বাদ।
তো
সেই স্বাদ অপূর্ব।
দিদি কেমন?
সেই স্বাদ।
ওই দেখো মুখে নাও, এই টপাস করে নিয়ে নিয়েছে। তো চলো আমরা খেয়ে নিই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আমি একটু পরে বেরিয়ে পড়বো খেয়ে টেয়ে। তো চলো পরে কথা হচ্ছে, বাই।